আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও ছোট্ট একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইবার নাম্বার ছাড়া কত পেলে প্রাইমারি চাকরি নিশ্চিত। অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন আমরা সবচেয়ে জিজ্ঞাসিত একটি প্রশ্নের উপর ছোট্ট ছোট্ট ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তেমনি একজন ভদ্রলোক একটি প্রশ্ন করেছেন যে স্যার, ভাইবার নাম্বার বাদে অর্থাৎ প্রিলিতে যে নাম্বার আমরা পাই তাতে কত নাম্বারটা হচ্ছে চাকরি পাওয়ার জন্য একটা সেফ জোন, যদি একটু খুলে বলতেন তাহলে উপকৃত হতাম। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মূল উদ্দেশ্য। দেখুন, প্রিভিয়াস একটি ভিডিওতে আমি আপনাদের একটা ছোট্ট টিউটোরিয়াল দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে 65 হলে আপনি ভাইভাতে ডাক পাবেন। তার মানে সে 65-তে যে আপনার চাকরি হবে ব্যাপারটি এমন না, কিন্তু কিছু কিছু জেলা উপজেলা ভেদে এই নাম্বারও কিন্তু একটা সেফ জোন হয়ে যেতে পারে, ঠিক আছে? তো কাজেই চলুন আজকে এই মুহূর্তে আপনাদের এই ছোট্ট টিউটোরিয়ালের মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে আপনি কত পেলে নিশ্চিত থাকেন যে আপনার প্রাইমারি চাকরিটা হয়ে যাবে। তাহলে 65 আপনারা নিশ্চয়ই জানেন, এটা ডাক পাবেন এবং কিছু জেলা উপজেলা ভেদে কিন্তু এটা একটা সেফ নাম্বারও বটে, সব জায়গা না, খুব কম জায়গায়। আচ্ছা, আর আপনি যদি 77 এই নাম্বারটা আপনি পান তাহলে আপনি নিশ্চিত থাকুন যে আপনি, অর্থাৎ আমি বলি নাই যে আপনার ভাইভা অ্যাটেন্ড করা লাগবে না আর ভাইবার নাম্বার লাগবে না, তার মানে হচ্ছে আপনাকে ভাইভা অ্যাটেন্ড করতে হবে এবং ভাইভাতে যে নাম্বারটা আপনি পাবেন এর সাথে যুক্ত হয়তো আরও বেড়ে যাবে, কিন্তু এটাকে বলা হয় র নাম্বার বা অ্যাকচুয়াল নাম্বার, আপনার যোগ্যতায় যে নাম্বারটি পেয়েছেন। তার মানে হচ্ছে এই 77 নাম্বার যদি আপনার প্রিলিতে থাকে তাহলে আপনার ভাইভা তো দূরের, মানে অর্থাৎ কল পাবেন কি পাবেন না এই সংশয় তো দূরে থাক, আশা করি আপনার এই প্রাইমারি চাকরিটা হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ 77 নাম্বার হচ্ছে একটা হিউজ নাম্বার, এর সাথে ভাইভা আপনি 7-8টি নাম্বার কিন্তু অটোমেটিক পেয়ে যাচ্ছেন, তা কিন্তু 80-85 ছাড়িয়ে যাচ্ছে। কাজেই এই নাম্বারটা যারা আছেন বা যাদের এই নাম্বারটা আছে নিশ্চিত আপনি, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আল্লাহ তাআলার ইচ্ছায় আপনার প্রাইমারি চাকরিটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখা যাক, আসছি পরবর্তী সময় আরও ছোট্ট একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।